চলেন তো কি হয়েছে? হ্যাঁ আনছি, হ্যাঁ হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। যেখানে মাটি খোঁড়া দেওয়া যায় সেখানেই শহীদ জিয়ার সৈনিক পাওয়া যায়।
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন।
এই ভাই, এই সামনে আবার বলতেছি, তাহলে এতক্ষণ গেলেন না কেন? বাস সামনের দিকে তাকান, এই সভাপতি সাহেব সামনের দিকে, এদিকে।
বীর মুক্তিযোদ্ধা, বিএনপির দুর্দিনের কাঙালি, রাজপথে তাকে বারবার আমরা পরীক্ষিতভাবে পেয়েছি। সেই শ্রদ্ধাভাজন বড় ভাই, আমাদের প্রাণপ্রিয় ভাই জনাব আব্দুল সালাম, চেয়ারপারসনের বিশিষ্ট উপদেষ্টা।
সেই আমাদের শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ এম মান্নান জমাদার জীবিত থাকা অবস্থায় উনি আমাদেরকে সবসময়, সালাম ভাই আমাদেরকে সহযোগিতা করেছেন। ওনার কাছ থেকে আমরা যখনই গিয়েছি আমরা সহযোগিতা পেয়েছি। এবং আমরা মাওলানা ভাসানী মিলনায়তন মহানগর অফিস, উনি যখন মহানগর আহ্বায়ক এবং সভাপতি ছিলেন খোকাভাই থাকা অবস্থায় উনি আমাদেরকে সবসময় সহযোগিতা করছেন। আজকেও আমাদের এই আলোচনা সভা উনি এসে আমাদেরকে সহযোগিতা করছেন।
আগামীতে নির্বাচন, ফেব্রুয়ারি মাসে নির্বাচন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ক্যান্ডিডেটকে ঘোষণা দিয়েছে, জানি না যদি তাদেরকেই রাখে তাদের পক্ষ হয়ে কাজ করতে হবে। ইনশাল্লাহ তাদেরকে ভোট দিলে আমরা ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করবই করব।
আমাদের এই সংগঠনে কোনো দুর্নীতিবাজ নেই, চাঁদাবাজ নেই, কোনো দখলবাজ নেই, আওয়ামী লীগের কোনো দালাল নেই। আমরা খুব সুন্দরভাবে সংগঠনটা পরিচালনা করতেছি। আপনারা বিএনপি থেকে যাকে নমিনেশন দিয়েছে তার পক্ষে কাজ করবেন এবং আগামীতে সবাই মিলেমিশে ধানের শীষে ভোট দিবেন। এবং আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে একটা আবদার করব যে আমাদের যারা যোগ্য ব্যক্তি আছে নমিনেশন পান নাই, তাদের ব্যাপারে আপনি একটু পূর্ণ বিবেচনা করবেন, যেন তারাও এই সংসদে নির্বাচন করতে পারে, শক্তিশালীভাবে করতে পারে।